মাসের এক তারিখে স্যালারি আসে, পাঁচ তারিখে হিরো, পনেরো তারিখে Normal মানুষ, পঁচিশ তারিখে আবার জিরো।
Perfect for the evening, isn't it?
এই গল্পটা কি তোমারও? ফোন সাইলেন্ট, ইউপিআই নোটিফিকেশন বন্ধ, ফ্রেন্ডসরা ঘুরতে ডাকলে বলো, আরে আজকে একটু ব্যস্ত আছি রে। কিন্তু ভিতরে ভিতরে একটা কথাই মাথায় ঘুরতে থাকে, আর পাঁচটা দিন কিভাবে চলবে? তোমারও কি মাসের টাকা পঁচিশ তারিখের আগেই শেষ হয়ে যায়? তাহলে কি জানতে চাও ঠিক কী কারণে এই অভ্যাসটা তোমাকে বারবার পিছিয়ে দেয়? আজকের ভিডিওতে সেই গোপন কারণগুলো খুলে বলবো, যা বদলে দিতে পারে তোমার পুরো জীবন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ পরবর্তী পাঁচ মিনিট তোমার জীবন বদলে দিতে পারে। আসলে সমস্যা তোমার ইনকাম না, সমস্যা তোমার হ্যাবিট। আজকে আমি তোমাকে একটা ছেলের গল্প বলবো, যে প্রতি মাসে পঁচিশ তারিখে জিরো থাকতো, আর একদিন বুঝলো টাকা শেষ হওয়ার আগেই আসলে সে নিজেই শেষ হয়ে যাচ্ছে। নতুন জব পেয়েছে, ডিসেন্ট স্যালারি, মা বাবাকে হেল্পও করবে, নিজের জন্য ভালো কিছু কিনবে, এমন হাজারো প্ল্যান মাথায় ঘোরে। কিন্তু স্যালারি এলেই প্রথম তিন চার দিন বাইরে হেভি খাবার, অনলাইন অর্ডার, নতুন জামা, বন্ধুদের ট্রিট। মনে মনে ভাবে, এত কষ্ট করি, একটু তো উপভোগ করতেই পারি। বাড়ির বিল, বাবা মায়ের মেডিসিন, জরুরি খরচগুলো সব পরে করব লিস্টে চলে যায়। সে ভাবে সে টাকা খরচ করছে, কিন্তু আসলে টাকাই ওকে খরচ করিয়ে দিচ্ছে। তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখের দিকে পকেট আস্তে আস্তে ফাঁকা হয়ে যায়। বন্ধুর বার্থডে পার্টিতে যেতে মন চায়, কিন্তু মাথার ভিতরে হিসেব চলে, যাব নাকি এই টাকায় তিন দিনের বাস ভাড়া আর খাবার চালাবো। হঠাৎ একদিন মায়ের শরীর খারাপ করলো, ডক্টর বলল টেস্ট করতে হবে। ও মোবাইলে ব্যালেন্স চেক করে দেখলো টাকা নেই। চুপচাপ জানলা দিয়ে বাইরে তাকিয়ে থাকে। শেষ পর্যন্ত একজন বন্ধুকে মেসেজ পাঠায়, ভাই একটু হেল্প করবি, কিছু টাকা ধার দরকার। টাকা শেষ হয়ে গেলে শুধু পকেট কোয়াইট হয় না, আত্মসম্মান ও সাইলেন্স হয়ে যায়। সেই রাতেই ও প্রথমবার নিজের সাথে সত্যি কথা বলে, সমস্যা স্যালারি না, সমস্যা আমি, আমার তিনটে অভ্যাস। প্রথমত, মাসের শুরুতেই সব এক্সাইটমেন্টে খরচ উড়িয়ে দেওয়া। দ্বিতীয়ত, স্যালারি এসেছে, ট্রিট ডিজার্ভ করি, এই সেলফ রিওয়ার্ড মাইন্ডসেট। তৃতীয়ত, একটাও হিসেব না রাখা, টাকা কোথায় যায় নিজেরও ঠিক ধারণা নেই। পরের দিন ও একটা খাতা বের করে, সেখানে লিখতে শুরু করে ফিক্সড খরচ, লাক্সারি খরচ আর একদম অপ্রয়োজনীয় খরচ আলাদা করে।
দেখে ও নিজেই বিস্মিত হয়ে যায়। ইনকাম তো মোটামুটি ভালো, কিন্তু সেভিংস জিরো। সেদিনই ও সিদ্ধান্ত নিল, এবার থেকে বিল, সেভিংস, এমার্জেন্সি সব যাবে আগে, শপিং, পার্টি সব থাকবে পরে। আগে স্যালারি পেলে ভাবতাম কি কিনব, এখন ভাবি কি রেখে দেব। ও নিজের জন্য তিনটে নতুন রুলস বানালো। প্রথম রুল, স্যালারি এলেই একটা আলাদা অংশ রেন্ট, বিল, বাবা মায়ের মেডিসিনের জন্য আলাদা রাখবে। দ্বিতীয় রুল, আগে সেভ পরে স্পেন্ড। স্যালারি ঢুকলেই কমপক্ষে দশ থেকে কুড়ি পার্সেন্ট সরাসরি অন্য একটা অ্যাকাউন্টে চলে যাবে, যেটা ও ধরবেই না। তৃতীয় রুলস, লাইফস্টাইল না, লাইফ চুজ করবে। বন্ধু কি ফোন কিনলো, কে কোন ব্র্যান্ডের জামা পরলো সেটা না দেখে নিজের ফিউচারের জন্য কোনটা ঠিক সেটা ভেবে খরচ করবে। লাক্সারি ডিলে করলে তুমি গরিব হও না, তোমার ভবিষ্যৎ ধনী হয়। এক মাস, দুই মাস, তিন মাস স্যালারি আগের মতোই রইল, কিন্তু সে বদলে গেল। এখন পঁচিশ তারিখ এলেও ফোন সাইলেন্ট রাখতে হয় না, বন্ধুর কাছে ধার চাইতে হয় না। হঠাৎ ছোটোখাটো এমার্জেন্সি এলেও তার চোখে সেই ভয় আর নেই, কারণ সে জানে পাসবুকে ছোট হলেও একটা ফিউচার ফান্ড আছে। আগে মাসের শেষে সে স্যালারির জন্য অপেক্ষা করত, এখন স্যালারি অপেক্ষা করে সে কি প্ল্যান করবে তার জন্য। এখন প্রশ্নটা তোমার দিকে, তোমার মাসও কি পঁচিশ তারিখেই শেষ হয়ে যায়? স্যালারি এলেই তুমি ভাবো কি কিনবো, নাকি আজ থেকে ভাববে কি রেখে দেবে? আজ একটি ছোট সিদ্ধান্ত নাও, এ মাসে প্রথম কোন খরচটা তুমি বদলাবে। স্যালারি কবে আসবে সেটা তুমি চেঞ্জ করতে পারবে না, কিন্তু স্যালারি কোথায় যাবে, কোন পথে বেরোবে সেটা ঠিক করার ক্ষমতা পুরোটাই তোমার হাতে। আজ রাত থেকেই পঁচিশ তারিখের ভয়কে না বলো, কারণ টাকা না, তোমার হ্যাবিটই ঠিক করবে তুমি সারা জীবন জিরো থাকবে না আত্মসম্মানী রাজা হয়ে উঠবে। আপনাদের aparajito চ্যানেলের এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, নিচে কমেন্টে জানান। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের এই যাত্রায় যোগ দিয়ে যান। মনে রাখবেন, সাফল্য একার নয়, একসাথে আমরা অসম্ভবকেই সম্ভব করব। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, তখন পর্যন্ত থাকুন aparajito র সঙ্গে। নিজেকে শক্তিশালী করুন, এগিয়ে যান, aparajito থাকুন।